karandighi র রাহুল সংকীর্তন মঞ্চে শনিবার থেকে শুরু হলো শ্রমিক সংগঠন সিটুর দুদিন ব্যাপী অষ্টম জেলা সম্মেলন। সম্মেলন উপলক্ষে এদিন একটি প্রকাশ্য জনসভার আয়োজন করা হয়। জনসভায় কেন্দ্র এবং রাজ্য সরকারের জনস্বার্থ শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদে সরব হন উপস্থিত নেতৃত্ব। সিটুর রাজ্য নেতা জামির মোল্লা, শতরূপ ঘোষ, আনোয়ারুল হক, স্বপন গুহনিয়োগী সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিনিধিরা সাংগঠনিক বিভিন্ন দাবি দাবা নিয়ে আলোচনা করেন।
গত কয়েক বছর ধরে দেখা গেছে যে সিআইটিইউর জোর, সিআইটিইউর শক্তি এবং সিআইটিইউর সদস্য সংখ্যা অনেক বেড়েছে। তার থেকে বড় কথা কি বলুন তো, সিআইটিইউ সদস্যের থেকে বড় কথা বাংলায় তো শ্রমিকই কমে যাচ্ছে। আগে লোকে হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে হয়তো অনেকে পিএইচডি করতে কি বড় কর্পোরেটে চাকরি করতে বাইরে চলে যেত, কিন্তু মাটি কাটার কাজ করার জন্য বাইরে চলে যেতে হয়। এখন তো রাজমিস্ত্রির কাজ করার জন্য বাইরে চলে যেতে হচ্ছে। বাংলায় তো আর শ্রমিক নেই। বাংলায় এখন যে বয়স্ক মানুষেরা রয়েছেন তারাও মনে মনে জানেন যদি এখন মরে যাই, শ্মশানে যাওয়ার আগে কি কবরে যাওয়ার আগে দুদিন ফ্রিজে থাকতে হবে। আমার ছেলে মেয়ে বাইরে আছে, খবর পেয়ে ফিরবে, ফিরে ওই ফ্রিজ থেকে ডেড বডি বার করে তারপরে সৎকার করবে। এটা বয়স্ক মানুষেরা ধরেই নিয়েছেন। গোটা বাংলা এখন বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে, শ্রমিকই তো কমে যাচ্ছে বাংলার, এবং তার জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির সরকার।
বলছি, কেন্দ্রীয় সরকারের যে 29টা শ্রম নীতি ছিল সেটা কমিয়ে 4টাতে নিয়ে আসছে, কি বলবেন?
দেখুন, এই সরকার তো ঘোষিতভাবে এরা আদানি আম্বানির সরকার। এরা মোদি এর আগে বড় লোকের নোটে আর গরিবের ভোটে ক্ষমতায় এসেছিল। এখন ওর সামনে, মোদির সামনে দুটো পথ ছিল, বড় লোকের নোটের সেবা করবে নাকি গরিবের ভোটের সেবা করবে। মোদি ঠিক করেছে বড় লোকের নোটের সেবা করবে। মোদি হচ্ছে কি? মোদি হচ্ছে আদানি আম্বানির অ্যাকাউন্টেন্ট, আদানি আম্বানির ম্যানেজার। সুতরাং আদানি আম্বানিদের যা সুবিধা হবে তাই করবে।